সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এই সব হচ্ছে ক্যালাডিয়াম। এই ক্যালাডিয়াম কিন্তু বহু রকমের হয়, বহু জাতের হয়, বিভিন্ন ভ্যারাইটির হয়। এদের বিভিন্ন গঠনশৈলী, বিভিন্ন রঙের বাহার আপনাকে আকৃষ্ট করবে, মোহিত করবে আপনার বাগানকে। বিশেষ করে ব্যালকনি গার্ডেন যেগুলো আপনার আছে, সেখানে কিন্তু আপনাকে সাজিয়ে দিতে পারলে একেবারে দৃষ্টিনন্দন হয়ে যাবে, একেবারে নির্দ্বিধায় শোভাবর্ধনকারী এই গাছ। এই অর্নামেন্টাল গাছগুলো এশিয়া মহাদেশ সহ অন্যান্য গ্রীষ্মপ্রধান অঞ্চলে, বিশেষ করে ভারতের ভূখণ্ড পশ্চিমবঙ্গের মতন জায়গায় সমতল ভূমিতে এই গাছগুলো বড্ড সুন্দর দেখায়। কিভাবে করবেন, কী ধরনের মাটি করবেন, কি পরিচর্যা করবেন, সেটা নিয়ে একটুখানি আলোচনা করবো ছোট্ট একটা ভিডিওতে। প্রথমে আমি মনে করি এই গাছগুলো কিন্তু মাটির টব খুবই সুন্দর হয়। মাটির টব যদি দেখতে আপনার খুব একটা পছন্দ নাও হয়, তাহলে কিন্তু মাটির টবে নিয়ে একটি প্লাস্টিকের টবের মধ্যে রেখে দেবেন, তাহলে দেখতে খুব সুন্দর হবে। কারণ এইগুলো গাছ আমরা সাধারণত ব্যালকনি গার্ডেনে, জানলা গার্ডেনে, অর্থাৎ যেখানে সেমি শেড থাকে সেখানেই আমরা রাখি। তো বন্ধুরা, টবের কথা বুঝতে পারলেন, চলে আসবে একটু মিডিয়ার ব্যাপারটা। মিডিয়া বলতে খুবই হালকা মিডিয়া নেবেন, 40% গার্ডেন সয়েলের সঙ্গে 30% নিয়ে নেবেন কম্পোস্ট, 20% নেবেন আপনার কোকোপিট, কারণ একটু ময়েস্ট পছন্দ করে, বাকি 10% নেবেন আপনি সাদা বালি বা লাল বালি। শিংকুচি বন্ডাস নিমখোল থাকলে দেবেন, না দিলে কোনো কিছু দরকার নেই, শুধু কম্পোস্ট মাটি বালি দিলেই যথেষ্ট। তবে ওয়েল ড্রেনেজ অবশ্যই করবেন, কারণ এই গাছ জল পছন্দ করলেও জমা জল পছন্দ করে না, অর্থাৎ কাদা কাদা যেন না হয়ে থাকে, এতে বাল পচে গিয়ে গাছের বৃদ্ধি ব্যাহত হয়। মিডিয়া বুঝলেন, রাখবেন কোথায়? হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু একদম যেখানে ফিল্টার লাইট পড়ে, সেমি সেট কিংবা আর্লি মর্নিংয়ে 2-1 ঘন্টা রোদ পড়ে, আর বাকি সময় রোদ পড়ে না, শেডের মতন জায়গা, শেডি এলাকাতে থাকতে খুবই পছন্দ করে। বাইরে একদম ভালো থাকে না, যদি কোনো বড় গাছের তলে রাখেন তাহলে সবচেয়ে সুন্দর থাকে। অর্থাৎ কোনো গাছের ছায় বা সেমি শেড বা একটু ফিল্টার লাইট পাবে। ঠিক যেমন আমার এখানে জানলার পাশে এটা দিয়ে আমার লাইট আসে, যথেষ্ট পরিমাণে লাইটটা এখানে আসে, এখানে খুব সুন্দর থাকে। সবচাইতে ভালো হলো আপনার ব্যালকনি গার্ডেনে। আমার কাছে যে ধরনের গাছগুলো রয়েছে একটু এক ঝলক দেখে নিলে খুব ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। এটা আমার জানলা গার্ডেন, এখানে আমার এই ডিজাইনটা রয়েছে। অ্যাকচুয়ালি এই বর্ষাকালটাতে এই গাছগুলোর বাহারগুলো নতুনভাবে ফুটে ওঠে, অর্থাৎ প্রচুর পরিমাণে চারা তৈরি হয়, গাছ ঝাঁকালো হয়। আরও কদিন পরে পাতাগুলো যখন বড় হবে অবশ্যই ভালো লাগবে। বেশিরভাগ পাতাগুলোই আমার জানলার বাইরের দিকে ছড়িয়ে গেছে।
এছাড়াও রয়েছে আমার কাছে যে গাছটি দেখালাম সেখানে এটা এখানে রয়েছে। দেখুন কত সুন্দর ছোট ছোট পাতা, এবং পাতাগুলো আস্তে আস্তে বড় হবে, তখন দেখতে আরও ভালো লাগবে। এইটা হচ্ছে আমার ব্যালকনি গার্ডেনের জায়গা, তবে এখানে এই কালারটা রয়েছে, কত সুন্দর লাগে দেখুন, মারাত্মক। এটা অবশ্য খুব সবে বসিয়েছি, এটা কিন্তু খুব একটা বুশি হয়নি। ক্যালাডিয়াম একান্তই যদি আপনি বাইরে রাখেন তাহলে এরকম শেডি এলাকাতে রাখতে হবে, অর্থাৎ যেখানে সরাসরি রোদ পড়ে না। সরাসরি রোদ পড়লে কিন্তু এরকম হালকা বর্ণ হয়ে যাবে। আমার এখানে কিছুটা গ্রিন নেট রয়েছে, তা সেখানে রেখেছি এই গাছটা, তাহলে কিছুটা হলেও এখানে ভালো আছে। সরাসরি রোদে রাখতে গেলে এই গাছের পাতাগুলো ছোট হয় এবং সবুজাভ ভাবটা কেটে গিয়ে খানিকটা হলুদ রঙের একটু বিবর্ণতা আসে। এভাবে আমি আরও একটা টবে রেখেছি, যেমন এইটা। আর কদিন পরেই আমি একে সেটে নিয়ে চলে যাব। অ্যাকচুয়ালি এখান থেকে নিয়ে এসেছিলাম, মানে এখান থেকে কিছু চারা তোলার জন্য, কারণ অনেকগুলো বেশি গাছ হয়ে গেলে গাছের সংকুলন হয় না, অনেক পাতা বড় হতে পারে না খাদ্যাভাবে। তাই এখান থেকে কিছু চারা তৈরি করব, অর্থাৎ বাল্বগুলো যে থাকে বাল্ব তুলে নিব, তারপরে এইটা আমি সেটে নিয়ে চলে যাব। তো বন্ধুরা, আমার তাহলে কালেকশানটা দেখলেন, জানি না আপনাদের কেমন লাগবে। এবার বলি খাবারের ব্যাপারটা। খাবার বলতে এই গাছে তেমন কোনো খাবার লাগে না, তবে বছরে একবার হয় ফেব্রুয়ারি মাসে যখন নতুন বাল্ব বসাবেন তখন মাটিটা তৈরি করার সময় খাবার দিতে পারেন, অথবা পুরাতন গাছে যখন আমরা কোনো কাটাই ছাঁটাই বা গাছের বাল্বের সংখ্যা কমাবো, বেশি ঘন হয়ে গেলে সেই সময় আমরা একটুখানি মাটি তুলে নিয়ে টব থেকে একটু গর্ত করে নিয়ে পুরাতন মাটি তুলে নিয়ে সেখানে একটু খাবার আমরা দিতেই পারি। খাবার অবশ্য আমি একটু বেশি দিই, এত বেশি দেওয়া দরকার নেই। যেমন আমি এখানে দিয়েছি, এখানে যেমন আপনার কম্পোস্ট আছে, আর এটা হচ্ছে আপনার কাউড্যাং গোবর সার আর কি, আর এইটা হচ্ছে কম্পোস্ট, কারণ এগুলো আসলে জৈব খাবার আর এগুলো জল ধরে রাখে সামান্য পরিমাণে। আর এমনিতে দিয়েছি আমি বন্ডা শিংকুচি, আমি আগেই বলেছি থাকলে দেবেন, না থাকলে দেবেন না। নিমখোলটা অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা টবের ক্ষেত্রে। তো এই খাবারটি আমি এই গাছে কিন্তু সবটাই দিয়ে দিব। এবার একটু হাত দিয়ে চারদিকে আমি এটা করে দিলাম। লাস্ট যে পয়েন্টটা আমি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এর প্রপাগেশন। প্রপাগেশন বলতে একটা বাল্ব যখন চারা বের হয় তখন এরকম গ্রোয়িং ব্যাগে বসিয়ে দিতে হবে। গ্রোয়িং ব্যাগে বসিয়ে দিতে গেলেই এটা এখানে এই সময় বিশেষ করে বর্ষার সিজনে পাতাগুলো বেরিয়ে আসবে এবং সুন্দর হবে। তারপরে দু তিনটি পাতা একসঙ্গে হয়ে গেলে সেটাকে আমরা অবশ্যই বড় পটে বসে দেবো। তো বন্ধুরা, কেমন হলো? যদি আপনাদের কিছু উপকার হয়ে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা করছে তাদের অসংখ্য ধন্যবাদ। আজ এতটুকুই, পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো গাছ নিয়ে আলোচনা করব। তত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।